আজ সকালে ঘুম থেকে উঠেই আমার মনটা অনেক ফুরফুরে ছিল, এই জন্য একদম সেজে গুজে নাস্তা করতে বসেছি। নাস্তার পরপরই তো বাসায় থেকে চলে গিয়েছিলাম। তারপর দুপুরবেলা হচ্ছে বারবিকিউ করলাম, নান রুটি খেয়েছিলাম, সাথে সব কিছু মিলিয়েই কিন্তু আজকের ব্লগটা থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? দুপুরবেলা ভাত না খেয়ে কখনো কি বারবিকিউ পার্টি করেছেন? আমরা কিন্তু করি। এই তো সকালবেলায় হচ্ছে নাস্তা থেকেই শুরু করছি আজকের ব্লগটা। সকালবেলা নাস্তায় রুটি বানিয়েছিলাম, আর আজকে তো ভালোই রোদ উঠেছিল। আজ কয়েকদিন কিন্তু ঠান্ডা একদমই কম। এখানে হচ্ছে আমি সবার জন্য নাস্তা করে নিয়েছিলাম। আমি এখানে ভাজি নিয়েছিলাম, সাথে ডিম পোচ করেছিলাম, রুটি তো বানিয়েছিলাম। আর এখন বাচ্চাদের টিফিনগুলো রেডি করতেছিলাম। আজকে আমি স্কুলে বাচ্চাদের নিয়ে যাচ্ছি না, আজকে ওরা ওর বাবার সাথেই যাবে। আমার জামাই সাহেব হচ্ছে ওদের স্কুলে দিয়ে তারপরে হচ্ছে অফিসে চলে যাবে, আর আমার আজকে স্কুলে একটু লেট করে যাওয়ার চিন্তা ভাবনা আছে। তো এই তো আমি এখন একদম স্কুলের জন্য রেডি সেডি হয়ে এখন নাস্তা করতে বসেছি। আর আজকে আমার হাতে অনেকটা সময় ছিল, এই জন্য বাসার টুকিটাকি অনেকগুলো কাজ করে তারপর আমার নাস্তাটা নিয়ে বসেছি। বাচ্চাদের তো খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম, আর এখন আমার যাওয়ার পালা। আজ আমি স্কুলে 10টার দিকে গিয়েছিলাম, আর বাচ্চারা তো সেই 8টাই চলে যায়। এখানে হচ্ছে আমি নাস্তাটা করছিলাম। এরই মধ্যে আমার স্কুলে যাওয়ার আগে একটা কাজের কথা মনে পড়ে গিয়েছে, তো সেটা সেরেই আমার স্কুলে যেতে হবে। এজন্য ঘপাঘপ কোনো রকম গিলা হলো। খাওয়া দাওয়া শেষ করে এই তো চলে যাচ্ছিলাম, একটু কাজ ছিল সেটা সেরে তারপরে হচ্ছে স্কুলে যাওয়ার পালা। আর এখানে আমি হচ্ছে এই যে যাচ্ছিলাম তখন কিন্তু আমার মনটা অনেকটাই ভালো ছিল। এক তো ওয়েদারটাও মাশাআল্লাহ সুন্দর ছিল, মানে রোদ ছিল, রোদ উঠলে আমার খুবই ভালো লাগে। আর এরপরে স্কুল থেকে বাচ্চাদের নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় বলতে বাবার বাড়িতে চলে আসছিলাম। আম্মু আজকে হচ্ছে বারবিকিউ করেছিল, এখানে বারবিকিউ চিকেনটা করেছিল, সেটার যে গ্রেভিটা এত মজা হয়েছিল, সাথে বাসায় আজকে নান রুটি বানিয়েছিল। আর নান রুটিগুলিও একদমই অনেকটা মজা হয়েছিল, ভিতরটা একদম সফট আর উপরটা ক্রাঞ্চি, আর সাথে গরুর মাংস ছিল, গরুর কলিজা মাংস সবগুলোই একসাথে মিক্স করে রান্না করেছিল। আর এখানে হচ্ছে আমি নান রুটি নিয়েছিলাম। আমি আসার পরপরই আম্মু এখানে আমাকে গরম গরম করে দিচ্ছিল, কারণ বাসার বাকি সবাই আগেই খেয়ে নিয়েছিল, আর আমার তো আসতে একটু লেট হয়েছে, এই জন্য আমারটা রেখে দিয়েছিল। আসার পরপরই আমাদের করে দিচ্ছিল। তো এখানে হচ্ছে আমি খাচ্ছিলাম, আর আমার হচ্ছে নান রুটি এমনিতেই অনেক বেশি পছন্দ। এইসব নান রুটির সাথে আমার চাটা বেশি ভালো লাগে। আমি আবার ওইটা আম্মুকে বলতেছিলাম, তো আম্মু বলতেছিল দুপুরবেলা এমনিতেই এগুলা খাইতেছোস, ভাত না খাইয়া এখন আবার চা দিয়া খাবি। তো এটা শোনার পরে ভাবলাম যে না, আম্মু যেহেতু এত মজা করে হচ্ছে বারবিকিউ করছে, তো সেটা দিয়েই খাই। আর সাথে যে গ্রেভিটা ছিল অনেক মজা ছিল, সাথে আবার আমি একটু গরুর মাংসও নিয়ে নিলাম, সেটা দিয়েও খাচ্ছিলাম। আমি জানতাম না আম্মু যে আজকে গ্রিল করবে বা নান রুটি করবে। আমি স্কুলে যাওয়ার পর আম্মু আমাকে ফোন দিয়েছিল, সাথে আবার আমার বোনও বলতেছিল যে আম্মু আজকে বাসায় যেতে বলছে স্কুল থেকেই সরাসরি। বাসায় আসার পর যখন দেখলাম যে আম্মু হচ্ছে গ্রিল করেছিল, তারপরে হচ্ছে নান করেছিল, আমার তো ফেসের এক্সপ্রেশন দেখেই বোঝা যাচ্ছে যে আমি কতটা খুশি। আর এইসব খাবার আমার বরাবরই অনেক ভালো লাগে, আমি ভাত থেকে এসব খাবারটা বেশি পছন্দ করি। আমি তো মজা করে খাচ্ছিলাম, সাথে তো বাচ্চারাও খাচ্ছিল। তো আজকের মতো টাটা, বাই বাই।